চলো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো লাস্ট পর্যন্ত দেখা যাক রেসিপিটা কি হচ্ছে। এটি আমরা গরম জল করেছিলাম, গরম জলের মধ্যে ফুলকপিটাকে ভিজিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে। চলো ফুলকপিটা গরম জল থেকে তুলে নেওয়া হচ্ছে, গরম জল থেকে তুলে নেওয়া হচ্ছে, গরম জল থেকে তুলে নেওয়া হলো, গরম জল থেকে তুলে নেওয়া হলো।
ᱜᱟᱯᱟ ᱫᱚ ᱥᱮᱛᱟᱜ ᱨᱮᱜᱮ ᱤᱥᱤᱱ ᱥᱟᱨᱟ ᱦᱩᱭᱩᱜ ᱥᱮ ᱵᱤᱞᱤ ᱵᱟᱭ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱱᱟ᱾
এই আমরা রেসিপি করছি এখন। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আজকের রেসিপিটা আমরা প্রত্যেক দিন যা হয় তার থেকে একটু আলাদা ধরনের করার চেষ্টা করেছি।
ওইটাকে মেরে দেবো।
আশা করি সকলেরই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটিকে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের পাশে। আর যদি ফেসবুক পেজ এবং প্রোফাইলে দেখে থাকো ফলো করে দেবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারটাকে একটু আগে যাওয়ার জন্যে সাহায্য করো এই ছোট্ট পরিবারটাকে। তো চলো এরপর নুন দিয়ে দিল, ফেটে নেওয়া হলো। দেখা যাক রেসিপিটা কী হচ্ছে আজকে। প্রত্যেক দিনের থেকে আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি তোমাদের কাছে তুলে ধরছি। সকলেই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি সকলেরই ভালো লাগবে, সকলেরই ভিডিওটা ভালো লাগবে। চলো, আর তোমরাও এই রেসিপিটাকে বাড়িতে ট্রাই করে দেখো, খুবই সুন্দর লাগবে। বাড়িতে আত্মীয় স্বজন এসে থাকলে এই রেসিপিটা বাড়িতে করবে, খুবই সুন্দর লাগবে তোমাদেরও। দেখতে থাকো, এটাকে ভালো করে ফেটে নেওয়া হচ্ছে, ফেটে নিচ্ছে আমাদের মানে রাঁধুনি গিন্নি। এটি হচ্ছে আমাদের রাঁধুনি গিন্নি। আর আমি ক্যামেরার পেছনে আছি, ক্যামেরা করছি, আমি তোমাদের সামনে আসতে পারি না, কেননা আমাদের বাড়িতে তো কেউ নেই ক্যামেরা ধরার জন্য। তাই মোবাইলটাকে আমি পেছন দিক দিয়ে ক্যামেরা করি আর তোমাদের কাছে ভিডিওটা প্রোভাইড করতে পারি। আর যদি মোবাইলটা আমি না ধরতাম তাহলে ভিডিওটা কী করে হতো। সকলেই আশা করব ভালো আছো, আর সকল ভালো থেকো, নিজের পরিবারকে এই গরমে সুস্থ রেখো, সবাইকে সুস্থ রাখতে সাহায্য করো। আর এর মধ্যে হালকা পরিমাণ অল্প করে কালো জিরে দিয়ে দেওয়া হলো, এটি স্বাদ লাগবে মুখেতে, হেবি সুন্দর একটা মুখে স্বাদ লাগবে।
এরপরের স্টেপটা আমরা যে ফুলকপি কেটে রেখেছিলাম বা গরম জলে ধুয়ে নিয়েছি সেটিকে নুন দিয়ে আবার ভালো
ভালো লাগে। হ্যাঁ, ওই ওই
করে মেখে নেওয়া হলো, মেখে নেওয়া হলো নুন দিয়ে ভালো করে ভালো করে মেখে নেওয়া হলো।
প্রচুর গরম,
এবার এটিকে বেসনের মধ্যে ফেটে নেওয়া হবে, বেসনের মধ্যে দিয়ে দেওয়া হলো।
তোরা তোদের ফ্যান চালাবি, তোরা হাওয়া খাবি, আমাদেরকে একটু দিবি।
আর এটিকে এবার ভালো করে নেড়ে চেড়ে চারিদিকে সবগুলো গাগুলো লাগিয়ে দেওয়া হবে। তো সকলেই এই রেসিপিটা বাড়িতে করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে,
তোর মা কি রান্না করছে? পাখি পাখি মারিছে?
আশা করি সকলের খুবই ভালো লাগবে।
তা পাখি কর।
খুব সুন্দর সুন্দর একটি মজার রেসিপি, আর
কপি আর কি
তোমাদের আশা করি খুবই ভালো।
মাংস না, তোর দিকেই ঘুরিয়ে আছে পাখিটা, মাটি যাবি তোর দিকেই তো ঘুরিয়ে আছে।
অলরেডি আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা কড়াইতে তেল চাপিয়ে নেব। তারপরে দেখে নিয়ে যাক তেল চাপানোর পর আমাদের রান্না গিন্নি কি করতে পারে সেটিকেই তোমাদের কাছে তুলে ধরবো।
মার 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 মার।
আপাতত এখন এই পর্যন্ত তেলটা গরম হোক, তারপরে আবার আসছি আমরা। তাই দেখো আমরা কড়াই চাপিয়ে দিলাম আর আমাদের ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই, তারপরে আবার কড়াইয়ের কাছে আসছি। চলো তাহলে আমরা আবার দেখে নিই, কড়াইতে তেল দেওয়া হচ্ছে, আর এই যে তেলটা গরম হোক তারপর দেখছি। হ্যাঁ, এবার ভাজা শুরু হয়ে যাবে অলরেডি। এবার দেখতে থাকো এই গরমে নরম নরম রেসিপি, আমাদের ঘরগিন্নি রেসিপি রান্না করছে। তো চলো তেলটি অলরেডি গরম হয়ে এসছে, আর আমরা অল্প অল্প করে এবার ছাড়ার চেষ্টা করব।
আমি কি খাবো? এরকম করে খাওয়া যাবে?
একটা ছেড়ে দেখো,
ঠিক আছে? আর এই মদ খেলে শরীর এত হিট হয়ে যায়, বড় স্ট্রোক হয়ে মরে যায়।
এবার তেলটি এখনো গরম হয়নি ঠিক মতন।
মাতাল মানে একদিনে যাবে না। ডাক্তার বলে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের খারাপ হবে না, আগে থেকে সাবধান করে দিলাম।
ফুলকপির বড়াটাকে করে নেবো। হ্যাঁ দেখে না, ফুলকপির বড়া ছেড়ে দিয়ে ছাড়া হচ্ছে, টপটপ করে ছাড়া।
তাহলে আমি শান্ত খাইতে পারবো না বাড়ি, বন্ধ করে দিলাম।
গ্যাস কম।
একসাথে ছেড়ে দাও না, তাহলে হঠাৎ সময় গড়িয়ে দিলেই হেবি সুন্দর রেসিপি করছি আজকে, আশা করি সকলেরই ভালো লাগবে। এটি তোমরা মুড়ির সাথে বা সকালে টিফিনের সাথেও খেতে পারবে রেসিপিটা, টিফিনের সাথেও খেতে পারবে রেসিপিটা, খুব ভালো লাগবে, মুখরোচক একটি রেসিপি। আর সাথে যদি সস থাকে তাহলে তো আর কিছু বলতেই হবে না, আর সাথে যদি সস থাকে তাহলে তো আর বলতেই হবে না।
এই গরমে কষ্ট করে তোমাদের জন্যে আমরা রেসিপি তৈরি করছি বা রান্না করে ভিডিওগুলো প্রোভাইড করি। তো এত কষ্টের ফল একটুখানি এই ছোট্ট পরিবারটাকে সাপোর্ট করে দিও, তাহলে গর্বিত রইব তোমাদের কাছে। এত কষ্ট করে গরমে আমাদের গিন্নি ঘেমে গেছে প্রচণ্ড, আর আমিও এত ঘেমে গেছি খুব বেশি। আশা করি দেখতে পাচ্ছ কত ঘেমে গেছি। তো এত গরমে তোমাদের জন্য ভিডিও আমরা করছি,
ᱟᱫᱟ ᱨᱚᱥᱩᱱ ᱵᱟᱹᱧ ᱮᱢᱟᱜᱼᱟ᱾ ᱡᱤᱨᱟᱹ, ᱠᱟঁᱪᱟ ᱞᱚᱝᱠᱟ, ᱯᱮᱸᱭᱟᱡᱽ ᱵᱟᱹᱧ ᱮᱢᱟᱜᱼᱟ᱾
সকলেরই ভালো লাগবে আমাদের রেসিপিটা দেখে।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱦᱮᱲᱮᱢ ᱜᱤᱰᱤᱭᱟᱜᱼᱟ, ᱵᱮᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱮᱥ ᱥᱚᱠ
হেভি সুন্দর একটি রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তো এটি একটি নতুন রেসিপি, বাঁধাকপি বড়ার রান্না বা তরকারি রান্নার রেসিপি। এটিকে তোমরা টিফিনের সময় এবং সন্ধেবেলা নাস্তার সময়, সকালে টিফিন বা সন্ধেবেলা টিফিনের সময় এটাকে সার্ভ করতে পারো, বা কফি বা চায়ের সাথেও সার্ভ করতে পারো। হেভি সুন্দর লাগবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা ভিডিওটি ফুল দেখাবো, তো তোমরা সকলেই চেষ্টা করবে যে ভিডিওটা ফুল দেখার জন্য, কেননা টেনে দেখলে হয়তো বুঝতে পারবে না আমরা কীভাবে করলাম, কি করলাম না করলাম। তো আশা করি সকলেই ভালো করে দেখার চেষ্টা করবে। এটি একটি সুন্দর কালার হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটিখানি কালার হচ্ছে। আর দেখতে থাকো আর কমেন্ট করে জানিও, আর যাদের খেয়ে বাড়িতে রান্না করে রেসিপিটা দেখবে আর কমেন্ট করে জানিও কত সুন্দর হয়েছে। কমেন্ট তোমাদেরকে বাধ্য করে করতে হবে, রেসিপিটা করে খেয়ে দেখলে খুবই সুন্দর লাগবে। ফুলকপির বড়ার রেসিপি, ডিম দিয়ে ফুলকপি বড়ার রেসিপি খুবই সুন্দর। আর আমাদের গিন্নি তো কিছু বলতে পারে না, বুঝলে তো, বক বক করতে পারে না, তাই আমি একটুখানি বেশি বক বক করি, তো রেগে যায় একটুখানি।
ᱮᱨᱚᱠᱚᱢ ᱦᱤᱥᱟᱹᱵ ᱨᱮ
তো রেগে গেলেও কিছু করার নেই, এই নিঃস্ব গরমে নিঃস্ব ভিডিও করার জন্যে তোমাদেরকে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করতে হচ্ছে আমাদেরকে, বুঝতে পারছো।
ᱟᱵᱚ
চলো লাগিয়ে নেওয়া হচ্ছে, সুন্দর একটি কালার দেখে না, ফরফরে সুন্দর একটি কালার
ᱵᱮᱥ
দেখতে থাকো, সুন্দর একটু সুন্দর একটি জিনিস।
ᱥᱮᱱ ᱦᱚᱞᱳ ᱚᱱᱟ
আবারও ছেড়ে দেওয়া হবে,
গ্যাসটা কমিয়ে দাও।
আবারও ছেড়ে দেওয়া হবে। দেখো একসাথে সেটা ছেড়ে দাও, দিয়ে লড়িয়ে দেবে। দেখো ছেড়ে দেওয়া হচ্ছে, কি সুন্দর দেখতে, সকলেরই ভালো লাগবে। দেখে নাও জিনিসটি, একবার ট্রাই করে দেখো খেয়ে, তো মচমচি যাবে। আরও কিছু মশলা লাগে, তো আমরা সব মশলা দিই নি এই গরমেতে, কম মশলায় তৈরি করার চেষ্টা করেছি। কেন এই গরমে যা অতিরিক্ত গরম পড়েছে, তখন হালকা মশলা খাওয়াই ভালো, সকটে পড়ে যাবে, হয়ে যাবে। একবার দিয়ে দাও সব হয়ে যাবে। বাটিটা সমেত ইয়ে করবো। তো দেখো এই দিয়া নড়ি দাও আবার, নড়ি দাও।
দাও।
আর আমাদের গিন্নি খেয়ে টেস্ট করে দেখছে, দেখো। আই কেমন লাগছে খেতে, কেমন লাগছে খেতে? টেস্ট করে দেখছে, বলছে হেভি হয়েছে। তো বাংলায় কথা বলতে জানে না, একটুখানি অন্য ভাষায় কথা বলে আমাদের গিন্নিটা। লজ্জা পায় খুব ভিডিওর সামনে কথা বলতে, তাই কথা বলে না। তো লজ্জা করলে তো আর হবে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে কিছুই না হয়। তাহলে ওই তিনটে জিনিস দূর করে আমাদেরকে ভিডিও করতে হবে। যারা এইসব কাজ মানে ভিডিও লাইনে এসেছো তারা জানো ভালো করে, লজ্জা ঘৃণা, লজ্জা ঘৃণা ভয় এই তিন থাকতে কিছুই নয়।
মা কি করছে গো?
এই তিনটেকে রাখা যাবে না, তবেই যে এই জীবনে সাকসেস পাবে। তো আমরা আশা করছি সাকসেস পাই না পাই, তোমাদের ভালোবাসা দয়া করি বা কামনা করি তোমাদের ভালোবাসা পাবো। সুন্দর সুন্দর
ও বাবা বাবা
সুন্দর একটি মচমচে রেসিপি।
ঠিক গিয়ে অল্প অল্প ইয়ে হয়ে গেল। ভালো।
সকলেই ভালো থেকো, সকলেই কামনা, আমাদের কামনা সবাইকে নিয়ে আমাদের রেসিপি চলছে দিয়ে। আমাদের ভিডিওটি হয়তো লং হয়ে যাবে অনেকটা, তো সবাইকে বলবো ভিডিওটি টেনে টেনে কখনো দেখবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে আমরা প্রত্যেকদিন যা রান্না করি তার থেকে একটু আলাদা চেষ্টা করেছি। আর আমাদের ফ্যামিলিতে যেটা হয় যেটা খাই সেটাকেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আলাদা কিছু করে কিছু করতে পারি না, কেননা আমাদের খুবই অভাবী সংসার,
চিবা তোমার না।
আমাদের অভাবী সংসার, তাই কিছু করে উঠতে পারি না। বাবুরে এসে খেয়ে যাও কি, আসো না, বসো বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো না তুমি।
কি কি
দেখো মা কি বানিয়েছে, খাও, কেমন লাগছে কি বলো?
কি দেখছে?
ভালো লাগছে? এদিকে দেখাও, ভালো লাগছে? এই যে মচমচে সুন্দর একটি কালার হয়ে চলে এসছে। একটু ভালো করে গিয়ে ইয়ে হোক ভাজা, সুন্দর একটি কালার মচমচে। তোমরা বাড়িতে না করলে না অবাক দিচ্ছ, রেসিপি খাবার মজাটাই বুঝবে না। একটু ভাজি খাবো,
ভাজা।
কিছু তুলতে হবে না, আবার তুলে দাও।
বাবা জল দাও তো, বাবা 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 জল দাও তোমাকে।
চলো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও কাজ করছি বেটা, হ্যালো কমপ্লিট হয়ে গেছে। সে রেসিপি, এই হচ্ছে সুন্দর রেসিপি আমাদের। হ্যাঁ
সেটা ভেজে নেবো।
এই আমাদের সুন্দর রেসিপি। আমাদের যেই বড়াটা করা হলো, বড়ার জন্য আমরা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন করবো। কোনো আদা রসুন পেঁয়াজ ছাড়া, মানে গরমে যেগুলো না খেলেই ভালো সেইগুলো ছাড়া রান্না করছি আমরা। সকলেই আশা করি ভালো লাগবে এই রান্নার রেসিপির আইটেম দেখে। আর এর সাথে আলু আছে, আলুটাকে আমরা মিশিয়ে নেবো, আলুটাকে ভেজে নেবো। আলুটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি আমরা, সেটাকে এবার ভেজে নিচ্ছি মশলা দিয়ে। অলরেডি ভাজা হয়ে গেলে হালকা করে নুন দিয়ে দেওয়া হবে। তো সকলে খুবই ভালো। তোমরা বাড়িতে কীভাবে রান্না করো জানিও আমাদেরকে, তাহলে চেষ্টা করবো তোমাদের রান্নাটাকে ট্রাই করার। তোমরা কীভাবে রান্না করো সেই রান্নাটা ট্রাই করে আমরাও দেখতে চাই। আমাদের রান্না এইভাবে হয়, সুন্দর একটি রান্না। মশলা বলতে আদা রসুন যেসব ছাড়া রান্না হবে সেসব আদা রসুন পেঁয়াজ ছাড়া রান্না আমাদের। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে রান্না, পাতলা রান্না, এই গরমের রান্না, এই গরমের রেসিপি। সুন্দর একটি কালার হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর কালার হয়ে গেছে। বাবা, সুন্দর একটি কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অতিরিক্ত গরমের রান্না, এই যে কি কষ্টে হচ্ছে আমাদের রান্না করতে, তোমাদেরকে আর কি বোঝাবো। আর সবাই পারলে সকাল সকাল রান্না করে নিও, বেলা করবে না, কেন এই গরম যা অতিরিক্ত তাপমাত্রা রেখেছে, মাথা খারাপ হয়ে যাবে এই তাপমাত্রাতে।
জলই আবার বসা হলো,
মাথা খারাপ হয়ে যাবে এই গরমে তাপমাত্রা। সকলেই চেষ্টা করবে সকাল সকাল রান্না করে নেবার।
হালকা হালকা জল দিয়ে করতে
আরও দারুণ রেসিপি যদি দেখতে চাও আমাদের চ্যানেলে তো আসতেই হবে। চ্যানেলটিকে এরকমই রেসিপি দেখতে চ্যানেলটিকে অবশ্যই বারবার করে রিকোয়েস্ট করি সাবস্ক্রাইব করে রেখে দেবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আরে রেসিপি দেখতে থাকো। এবার ওইগুলোকে ইয়ে করো, দিয়ে বাদ দিয়ে ঝোল করে দেবো একদম।
তো সে দেখাই।
তা আবার কি লাগবে? দেখে নিল আমাদের রেসিপি।
সুন্দর হালকা জল দিতে হবে। এবার এটিকে আমরা পরিমাপ ঝোল করার জন্য ঝোলের মতন জল দিয়ে দেবো। পরিমাপ ঝোল করার জন্য ঝোলের মতন জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দাও। হয়ে গেছে।
ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱥᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ ᱵᱟᱝ?
হলুদটা একটু কম হয়েছে, তো হালকা করে দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমরা এটিকে ঢেকে দিয়ে রেখে দেবো। এটিকে ঢেকে রেখে দেবো। হালকা পরিমাণ চিনি দিয়ে দেবো স্বাদ হবার মতন।
ᱵᱟᱢ ᱜᱷᱟᱱᱴᱟᱭᱟ ᱵᱚᱞᱮ
এবার ঢেকে রেখে দেবো। যাক সেদ্ধ হয়েছে কিনা। তো অলরেডি আমাদের তরকারিটা মচমচে বেশ মাখাচোখা হয়ে গেছে,
ᱟᱸᱡᱮᱫ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ᱾ ᱚᱱᱠᱟ ᱧᱚᱜ ᱜᱮ ᱥᱮ ᱪᱮᱫ?
মাখাচোখা হয়ে গেছে। হালকা জল দিতে হবে। মাখাচোখা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে এসেছে। একটুখানি হালকা পরিমাণ জল দিয়ে আমরা আরেকটুখানি ফুটিয়ে নেবো, আর একটুখানি ফুটিয়ে নেবো। হালকা জল দিয়ে দেবো এবারে, কেননা আমরা পাতলা ঝোল করতে চাইছি, মশলা মশলা পাতলা ঝোল করতে চাইছি। তো আমরা সেটিকে একটুখানি হালকা 5 মিনিট মতন আমরা আবার এটাকে ফুটিয়ে নেবো। 5 মিনিট ফুটিয়ে নিলে ঝোলটা আমাদের হয়ে যাবে। তাহলে এটাকে আমরা নাবিয়ে নেবো। চলো 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেওয়া হবে। আবারও চলে এলাম 5 মিনিট পর। তো আমাদের মিশন আশা করি কমপ্লিট হয়ে গেছে। আমাদের মেশিন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটিকে বেশ পাতলা পাতলা ঝোল হয়েছে, ঝোলটা দেখে পাতলা পাতলা ঝোল হয়েছে।
ᱵᱩᱞᱩᱝ ᱵᱟᱝ ᱠᱚᱢᱚᱜᱼᱟ ᱛᱚ?
আর আমরা
ᱵᱩᱞᱩᱝ ᱫᱤᱛᱮ ᱦᱚᱵᱮ᱾
এটিকে এবার আমরা হালকা নুনটা কম আছে, নুনটা দিয়ে দিয়ে একটুখানি নেড়ে এবার এটিকে নাবিয়ে নেবো, নাবিয়ে নেবো, নিচে ঢালবো বাটিতে। এটি আমাদের হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেওয়া হচ্ছে। এই গ্যাস বন্ধ করে দেওয়া হলো আর কমপ্লিট হয়ে গেছে। এটিকে এবার আমরা নাবিয়ে নেবো। চলো আমরা এটিকে নাবিয়ে নেবো।